এই সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চক্রান্তকারী অপদার্থ বিজেপি, তুমি জেনে রেখো, তোমায় এবার একটি ভোট দিচ্ছি না, দেব না। এই রাজ্য জুড়ে নৈরাজ্য সৃষ্টির চক্রান্তকারী অপদার্থ তৃণমূল, জেনে রেখো, তোমায় এবার একটি ভোট দিচ্ছি না, দেব না। এই তাই তো বলি, তেরোই মে ভোট দেবেন কোনখানে? এই তেরোই মে ভোট দেবেন কোনখানে? এই বন্ধ রুগ্ন কলকারখানা খোলার স্বার্থে তেরোই মে ভোট দেবেন কোনখানে? ইনকলাব জিন্দাবাদ। এই বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ঐক্য জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বাম কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই বন্ধ শিল্প।
তাদেরকে করতে দেয়নি। ওয়ারেস রাজ্য সরকারের পক্ষ থেকেও একটা প্রতিহিংসার কথা বলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে আপনারা আয়কর হানা করছেন, নিষ্ফলা আয়কর হানা, সেটাও তো প্রতিহিংসার রাজনীতি।
ওটা অভিষেকের ছিল না। আমি যেটা গাড়ি ভাড়া করেছি, রাস্তায় যদি ধরে কেউ, তো সে কোম্পানি তার জবাব দেবে না, উনি কেন ভয় পাচ্ছেন? গতবারের ইলেকশন বিধানসভা লোকসভার আমি বলে দিচ্ছি, এখানকার ডিএমরা আমাদের নেতাদের চপার নামার পারমিশন দেননি। যোগীজি দুটো প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে একদিনে। উনি ওখান থেকে আসা জলপাইগুড়ি আর আমাদের বালুরঘাটে সভা ছিল, ওনাকে অনুমতি দেওয়া না, লখনৌতে বসে থাকলেন। দ্বিতীয় সভা ছিল একটা আমাদের পুরুলিয়াতে, পুরুলিয়া হেলিকপ্টার নামতে দেয়নি, ঝাড়খণ্ডে নেমে বিয়াল্লিশ কিলোমিটার গাড়িতে আসতে হলো। আর ভোটের দিন পোলিং চলছে উনিশে, সেই দিন আমাদের ভারতী ঘোষ ক্যান্ডিডেট ছিল ঘাটালে, তার গাড়িটা ডিএম তুলে নিয়ে চলে যায়, কারণ তিনি নাকি পারমিশন দেননি। উনি বলছেন আমি ইমেলে পারমিশন চেয়েছিলাম। তো এগুলো করা হয়েছে আমাদের সঙ্গে, আমরা জানি। এটা তো তার ঘাবড়াবার কোনো কারণ নেই, যে কোম্পানি হেলিকপ্টার ভাড়া করেছেন তারা জবাব দেবে। ওনারা একটা সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সের খুব ভয় পান, কারণ মনে হচ্ছে আমাদের কালীঘাটে চলে যাবে।
দাদা, কীর্তি আজাদ আজকে কিছুক্ষণ আগেই বললেন যে দিলীপ ঘোষ মেদিনীপুর থেকে এসে এখন লাঠি হাতে কুকুর তাড়াচ্ছে আর ত্রিশূল হাতে নিয়ে মানুষকে ভয় দেখাচ্ছে, ভাগাও করার পরিবর্তে।
শোনুন, সব কথার উত্তর নেই, উনি আগে বর্ধমানকে চিনুন, এখানকার লোকই সবসময় জবাব দেবে।
দিলীপদা, অগ্নিমিত্রা পালকে বাঁচাতে গিয়ে এরকম না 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 আপনি নিজে গিয়ে দেবেন না ওখানে পাঠানো হয়েছে?
আপনাদেরকে এখন দিলাম,
এই যেরকম আজকে দিলেন।
আমি আমার সোশ্যাল মিডিয়ায় আগে দিয়ে দিয়েছি, আপনারা জানতেন না, দিলাম। আমি আবার যাবো ওখানে প্রচার করতে, জিজ্ঞেস করলে বলবো এখানে করবো এসে, উনি যেটা বাকি রেখেছিলেন সেটা আমি করবো এসে। আর বালুলিয়াজি একবার যেখানে যেতেন ওনার কাজ দেখে পরে অন্য জায়গায় পাঠানো হয় যে বাকিটা কাজ ওখানে করো, উনি দুবার কোথাও দাঁড়ান না, কোনো জায়গায় ঘুরে ঘুরে সংগঠন করেন। আমিও একবার এমএলএ হয়ে প্রমাণ করেছি, একবার এমপি।